আমার বন্ধু, আমার ভাইরা, আসুন এইবার কোরআন মাজিদ, আমাদের গ্রন্থ আল কোরআনুল মাজিদ একটা বিখ্যাত কিতাব। কি কথা ভুল বললাম না ঠিক বললাম? মাশাআল্লাহ। তো কোরআন মাজিদ সারা পৃথিবীর বুকে হাজারো ধর্ম আছে, এক একটা ধর্মের এক একটা ধর্মগ্রন্থ আছে। আমি একটা ছোট কিতাবে পড়েছিলাম, আফ্রিকা একসময় একটা বাদশাহ এসেছিল। তো সেই বাদশাটা হচ্ছে বৌদ্ধ ধর্মের মনীষী, খুব শিক্ষিত মানুষ। কথাটা খুব কান খুলে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। তো আফ্রিকার এই মনীষী কোরআন মাজিদ রিসার্চ করেছে হাজারো বার। জেন্দাবেস্তা, ত্রিপাঠক, মহাভারত, বেদ, পুরাণ, বাইবেল, যত মানে কিতাব আছে, ধর্মগ্রন্থ আছে, সবগুলোকে রিসার্চ করেছে। তো সবগুলোকে রিসার্চ করে তিনি এই কথাটাই বলেছেন যে পৃথিবীর বুকে সত্য কিতাব বলতে, সহি কিতাব বলতে, সঠিক কিতাব বলতে একটাই আছে, সেটা হচ্ছে কোরআন মাজিদ। কে বলছে? ওই আফ্রিকার বাদশাহ, বৌদ্ধ ধর্মের মনীষী। তো এই কথা যখন বলল, তখন হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ এদের কিন্তু ব্রেন খারাপ হয়ে গেল যে কি বলছে। বলে ঠিক আছে থামো, দেখা যাক কি হয়। যথারীতি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আফ্রিকায় বাদশাহিত্ব দিলেন। বাদশাহিত্ব পেয়ে একদিন দেখবেন, মানে একটা কথাই আছে, মানে হিন্দু কখনো দোষ হয় না আর ভুড়ি কখনো গোশ হয় না। কি গো কথা আছে না? এই কথাটা খুব বাস্তব কথা। তো যতই বলুক যে না ইসলাম ধর্মের কোরআন মাজিদ হচ্ছে সত্য কিতাব, সহি কিতাব, তবু তার ভিতরে, ব্রেনে, অন্তরে হিংসার আগুন একটা জ্বলেই আছে। একদিন রাজ সিংহাসনে বসে আফ্রিকার বাদশাহ এরকম হেলান দিয়ে বসে আছে আর ভাবছে যে এই মুহূর্তে আমি আফ্রিকার জমিনে বাদশাহিত্ব করছি, যদি আমি মনে করি যে আফ্রিকা থেকে কোরআন মাজিদকে উৎখাত করে দেব তাহলে পারবো। যথারীতি হঠাৎ করে সমস্ত সৈন্যদের ডেকে বলে, এই সৈন্যরা শোনো, আমার আফ্রিকার জমিনে যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, সমস্ত মসজিদ মাদ্রাসা থেকে মুসলমানদের বাড়ি ঘর থেকে কোরআন মাজিদ নিয়ে আসো, এক জায়গায় করো, আগুন ধরিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সব শেষ করে দাও। কি গো বাদশার কথা শুনবে না? একেবারে ঝাঁপিয়ে পড়লো।
যথারীতি কোরআন মাজিদ নিয়ে এসে সব পুড়িয়ে ছাই করে দিল। একদিন বলছে, এই কোরআন মাজিদ কোথাও আছে? বলে না না, ও সব শেষ করে দিয়েছি। বলে তাহলে এক কাজ করো, এইখানে একটা উঁচু আকারে মঞ্চ তৈরি করো আর মুসলমানদের ডাকো, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যথারীতি মঞ্চ তৈরি করা হলো, মুসলমানদের ডাকা হলো। তো সেই দিন আফ্রিকার বাদশাহ মঞ্চের উপরে দাঁড়িয়ে বলেছিলেন, কি বলেছিলেন? হে আফ্রিকার মুসলমানেরা, তোমরা শোনো, তোমাদের কোরআন মাজিদ উৎখাত হয়ে গেছে, তোমাদের কোরআন মাজিদ পুড়িয়ে দিয়েছি, ছাই করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, অতএব তোমাদের ধর্ম তোমরা ভুলে যাও, এখন আমরা যেটা করছি সেইটা করো। আল্লাহর কোরআন মাজিদ হেফাজত করবে কে? আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তার কোরআন মাজিদকে হেফাজত করবেন। তো সেই দিন ওই আফ্রিকার মুসলমানদের কাফেলার মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি তাদের ব্রেন দিয়েছেন, জবাব দিলেন। কি বললেন? হে আফ্রিকার বাদশা, আপনি একটা কথা শুনে নিন, সারা পৃথিবীর বুক থেকে তথা আফ্রিকার জমিন থেকে লক্ষ লক্ষ কোটি কোটি কাগজের কোরআন মাজিদ যদি আপনি পুড়িয়ে দেন, সরকার করে দেন, ধ্বংস করে দেন, তবুও কোনোদিনের জন্য কোরআন মাজিদ শেষ হবে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, যে কিতাবের মধ্যে কোনো জাল নাই, ত্রুটি নাই, ভুল নাই, জালমুক্ত কিতাব, ত্রুটি মুক্ত কিতাব, ভুল মুক্ত কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এই কিতাবটা কোথায় রাখা হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদ কোথায় সংরক্ষিত করে রেখেছিলেন সেটাও পবিত্র কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লাউহে মাহফুজ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদ সংরক্ষিত করে রেখেছিলেন। লাউহে মাহফুজ থেকে নিয়ে এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন, যাতে করে সমগ্র পৃথিবীর মানুষ এই কোরআন মাজিদ পড়তে পারে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন মাজিদ খালি আমাদের জন্য নাকি? নো, এই কোরআন মাজিদ হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য এই কোরআন মাজিদ। এই কোরআন মাজিদে থানা, কোর্ট, পুলিশ, আদালত যাবতীয় যা কিছু আইন ব্যবস্থা এই কোরআন মাজিদে আল্লাহ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার ভাইয়েরা, তা আমি আজকে আপনাদের বলতে চাই যে পৃথিবীর বুকে এই কোরআন মাজিদ এত সত্য কিতাব, এত সত্য কিতাব, এই সত্য কিতাবকে পায়ের তলে দেওয়া, আপনার পুড়িয়ে ফেলা, সমুদ্রে ঢেলে দেওয়া, কি গো আছে না নাই? আছে। আচ্ছা, এই কোরআন মাজিদ পুড়িয়ে দিয়ে নষ্ট করে দিয়ে এটা কি ওরা কোরআন মাজিদ কমাতে পেরেছে? হ্যাঁ, কমাতে পারেনি, আর পারবেও না। কেন জানেন? হ্যাঁ, তার কারণ আছে। পারবে না তার কারণ আছে। আচ্ছা শোনেন, সারা পৃথিবীর বুকে তথা ভারতবর্ষের জমিনের কথাই শুনে নিন। আজকে আমরা মনে মনে ভাবি যে স্কুল কলেজ এটাই হচ্ছে আসল শিক্ষা। হ্যাঁ, শিক্ষা এটাও দরকার, কিন্তু সারা ভারতবর্ষের জমিনে এইটা আপনাদের কানে রাখতে হবে, এই স্কুল কলেজ মাদ্রাসা শুধু নয়, সারা পৃথিবীর বুকে তার শ্রেণী জামিয়া মাদ্রাসা যত আছে, এই সমস্ত মাদ্রাসা থেকে একটা নয়, দুইটা নয়, 100 নয়, 200 নয়, হাজার হাজার হাফেজে কোরআন বছরে এই সারা ভারতবর্ষ থেকে কয়েক লক্ষ হাজার হাফেজে কোরআন তারা ফারাগাত হয়। বলেন সুবহানাল্লাহ। কি গো হয় না মাদ্রাসায়? আপনারা মাদ্রাসা জালসা শুনতে যান না? ওই যে ছেলেদের মাথায় পাগড়ি দেয় না, ওইটা হাফেজে কোরআনের পাগড়ি। কেন? যে সে মুখস্থ করে ফেলেছে 30 পারা কোরআন, তার ব্রেনে ঢুকে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার ভাইয়েরা, সেই দিন আফ্রিকার বাদশা বলেছিল, আমি তো মারাত্মক ভুল করে ফেললাম, আমি তো অন্যায় করে ফেললাম, আমি তো একটা শিক্ষিত মানুষ, আমি একটা জাননেওয়ালা মানুষ, এত বড় ভুল করে ফেললাম, কি করে এটা হয়? এরা তো অনর্গল পড়ছে, এরা তো সব সময় কোরআন মাজিদ পড়ছে, তাদের কোরআন মাজিদ আফ্রিকার জমিনে রাখি নাই, ছিঁড়ে ফেলেছি, পুড়িয়ে দিয়েছি, ছাই করে দিয়েছি, তাহলে কেন তারা পড়তে পারছে? অতএব এদের ব্রেনে 30 পারা কোরআন ঢুকিয়ে নিয়েছে। অতএব না, আমি মারাত্মক অন্যায় করেছি, এসো হাফেজে কোরআন, তোমরা এসো আমার কাছে, আমাকে পবিত্র কলেমা পড়ে দাও। সেই দিন হাফেজে কোরআনের হাতে হাত দিয়ে ওই আফ্রিকার বাদশা পবিত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে মুসলমান হয়ে গেছে। বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধু, আমার ভাইয়েরা, অতই সহজ কোরআন মাজিদকে নষ্ট করবা না, কোরআন মাজিদকে বিদায় করবা না, না, অত সহজ নয়। কোরআন মাজিদ ছিল, আছে, থাকবে। কি ঠিক না? কোরআন মাজিদ থাকবে, এই কোরআন মাজিদকে নষ্ট করা আর যাবে না।